যারা বলেছে রামাজানের প্রথম 10 দিন ক্ষমা, মধ্যের 10 দিন রহমত, শেষের 10 দিন জাহান্নাম থেকে বাঁচা, এটা ভুল হয়েছে। হাদিস নিতান্ত জয়ীফ, আমলযোগ্য নয়, এটা বলা যাবে না। পুরো রমাজান রহমত, পুরো রমাজান ক্ষমা, পুরো রমাজান জান্নাতের সব দরজা খোলা আছে, যে যা পারেন খালি নেকি লুটে নেন। তাসবি পড়ে, কোরআন তেলাওয়াত পড়ে, দান খায়রাত করে, কোরআন মাজিদ পড়ে নেকি একবারে ধরার চেষ্টা করেন, কম খেয়ে কাজ বাজ বাদ দিয়ে। রমাজান মাসে ক্ষমা নিতেই হবে, ক্ষমা নিতেই হবে। তিন শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত, ধ্বংস হলো। এক, রামাজান পেয়েও ক্ষমা নিতে পারলো না। দুই, বৃদ্ধ বাপ মাকে পেয়েও ক্ষমা নিতে পারলো না। তিন, আমার নামটা আসলো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল না। এরা তিন শ্রেণীর মানুষ ধ্বংস। এক, রামাজান পেয়ে নিজের ক্ষমা নিতে পারলো না, ও ধ্বংস। আর একটু।